ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
একদল বন্ধু যারা প্রতিটি অ্যাডভেঞ্চারকে জীবনের শেষ দিন মনে করে উপভোগ করে, পরিকল্পনা করলো একটি গোপন দ্বীপের উদ্দেশ্যে নৌকা ভ্রমণে যাবে তারা। তারা শোনে দ্বীপটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা, অথচ সেখানে খুব কম মানুষই যেতে পারে। বন্ধুরা উত্তেজিত হয়ে যাত্রা শুরু করলো এক সন্ধ্যায়, যখন চারপাশে ঘন কুয়াশায় মোড়ানো। নৌকাটি মাঝ সমুদ্রে পৌঁছানোর পর তারা হঠাৎ দেখতে পায় আরেকটি নৌকা, যা কুয়াশার মধ্যে অদ্ভুতভাবে ভাসছে। নৌকাটি দেখতে ধ্বংসপ্রাপ্ত প্রায়, ভাঙাচোরা, ছেঁড়া পাল আর ধোঁয়ায় আচ্ছন্ন। তারা প্রথমে চিন্তিত হলেও তাদের মনে কৌতূহল জাগে এবং নৌকার কাছে তারা যায়। কুয়াশার ভেতর থেকে আসা শীতল বাতাসের স্পর্শে তাদের মেরুদণ্ড শীতল স্রোত বয়ে যায়। কিন্তু তারা এই অদ্ভুত নৌকাটিকে দেখার জন্য ভালোভাবে এগিয়ে যায় সেই নৌকাটির কাছে। নৌকায় ওঠার পর বন্ধুরা দেখে ভেতরের ঘরগুলো যেমন তেমন ছিল ঠিক তেমনই আছে, কিন্তু সেখানে কোনো প্রাণীর অস্তিত্ব নেই। দড়ি আর খুঁটি সবকিছুই জড়ানো, যেখানে একসময় এগুলো ব্যবহৃত হতো, কিন্তু এখন পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। বন্ধুরা একে অপরকে চিন্তিত দৃষ্টিতে তাকায়। কেউ কোনো শব্দ করেনি, শুধু হাওয়ার চাপ আর পায়ের তালার ঠক ঠক শব্দ ছাড়া। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে তারা ভুল করেছে। বন্ধুরা যখন সেই নৌকায় একের পর এক ঘুরছিল, তখন হঠাৎ একটি বন্ধ ঘর থেকে অদ্ভুত শব্দ শুনতে পায়। কখনো মৃত মানুষের কান্নার শব্দ, আবার কখনো নিঃশ্বাসের আওয়াজ শোনা যায়। দরজার পেছন থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে কিছু ছায়ামূর্তি, যেন তারা একসময় মানুষ ছিল, কিন্তু এখন আর নেই। এক বন্ধুর হাত হঠাৎ ঠান্ডা হয়ে যায় আর তারা শীত থেকে ধীরে ধীরে জীবন শক্তি নিঃশেষ হতে থাকে। বাকিরা আতঙ্ক ভীত হয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু কোথাও যেতে পারছে না। নৌকাটি হঠাৎ করেই যেন জীবিত হয়ে ওঠে আর তাদের ঘিরে ধরতে শুরু করে শতাব্দী প্রাচীন মৃত যাত্রীরা, যারা কখনো এই নৌকায় চড়েনি। তারা কেউই জানতো না এই নৌকায় এক শতাব্দী আগে ডুবে যাওয়ার এক যাত্রীবিহীন জাহাজ ছিল, যেখানে সব যাত্রী একসাথে মারা গিয়েছিল আর তাদের আত্মা এখনো সেই জাহাজে ঘুরে বেড়ায়। জাহাজটি এখন এক অভিশপ্ত নৌকা, আর যারা একবার তাতে পা দেয় তারা আর কখনো ফিরে আসে না। বন্ধুদের শেষ চিৎকার আর কান্না শুনতে পাওয়া যায়, কিন্তু কেউ তাদের উদ্ধার করতে পারে।